রাত্রিবেলা আমি যখন ঘুমিয়েছি, একটা ভদ্রলোক, আমি আপনাদেরকে দেখাই, এই যে, এই যে, মুখটা লুকাস না, এই যে, আপনারা প্লিজ কাইন্ডলি ওকে একটু শেয়ার করেন। এত রাতে লাইভে আসার কারণটা হচ্ছে, লাইভে চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, তোর মুখটা লাইভ চলবে, তোর লাইভটা, তোর এটা লাইভ চলবে। প্লিজ কাইন্ডলি সবাই শেয়ার করো। আজকে এত রাত্রে লাইভে আসার কারণটা হচ্ছে কি, এই ছেলেটা এই আমাকে বাজেভাবে টাচ করছিল, হ্যাঁ, ড্রিঙ্ক করেছে, লাইভ চলছে, তোকে দেখানো দরকার যাতে লোকে তোকে চিনে। দেখ, বাধ্য করিস না আমাকে, মুখ লুকাস না। সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো।
এটা 45 না?
45। এই যে ওই ছেলেটা আমাকে বাজেভাবে টাচ করছিল, বাজেভাবে টাচ করছিল। আপনারা প্লিজ কাইন্ডলি ওর ভিডিওটা সবাই শেয়ার করেন। আজকে যাই পারেন আপনারা হেল্পলাইনের ইয়ে করেন প্লিজ, যারা কাইন্ডলি যারা কারো জানা আছে। এবং আমি যাচ্ছিলাম শিয়ালদা থেকে শিলচরে, আপনারা সবাই জানেন যে আমি ঘুরতে গেছিলাম বাবার সাথে, 22। এবং সেই ছেলেটা বাজেভাবে টাচ করে আমাকে বলছে, "মোনা বলিস না।" কাজে আপনারা সবাই শেয়ার করেন একটু। ও পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, সবাই আমাকে এত হেল্প করছে, ঠিক আছে?
ওই হাতটা, ওই, এই, যাইতে চান।
ও উঠেছে, বাজেভাবে টাচ করছে। বাবাকে আমি ডাকছি, লিটারেলি বাবাকে ডাকছি। আরেকজন দাদা আমাকে ভীষণ হেল্প করছে, ইভেন এখন পর্যন্ত আমাকে এত হেল্প করছে, ও সবকিছু ফোন করে দেওয়া। তারপর আমি শ্যামলকে ফোন করেছি, শ্যামলকে ফোন করে বলছি, "শ্যামল, এরকম এরকম হয়েছে।" ও টুইট করেছে, অনেক কিছু করছে আমার জন্য।
ছোৱালীজনী পাই যায়, কোনো, তোমাৰ কোনটা আছে?
হ্যাঁ?
মানে, নিউ বঙাইগাঁও থেকে রঙিয়া যে ট্রেন যে চলে বর্তমানে, তার মধ্যে তো।
হ্যাঁ, ওইটাই, ওইটাই, ওইটাই।
এই যে ট্রেন যাওয়ার পর
এই তো কি হয়েছে, রাত্রিবেলা আমি শিয়ালদা থেকে সকালে উঠেছি, ড্রিঙ্ক করে ও উঠেছে, ঠিক আছে? ড্রিঙ্ক করে ও উঠেছে। ও ড্রিঙ্ক করে উঠে তারপর আমাকে বলছে যে, "এই, তোমার কি ঘুম হয়?" আমাকে বলছে, "তোমার কি ঘুম হয় রাত্রেবেলা?" বলছি, "না, ট্রেনের মধ্যে তো সবারও তো এরকম ভাবে ঘুম হয় না, তাও কিন্তু এরকম হচ্ছে আমার।" আর তারপর আমি একটু ঘুম ঘুম লেগে গেছে, আমি মা বাবাকে নিয়ে যাচ্ছি যেহেতু অনেকটা প্রবলেম হয়। আর তারপর মা বাবাকে যখন নিয়ে গেছি, তারপর রাত্রিবেলা যখন আমার ঘুম পেয়ে গেছে, মা বাজেভাবে লিটারেলি ভাবে আমাকে টাচ করছে বাজেভাবে। আমি ডাকতে গেছি, বাবা বাবা বলে ডাকছি, ও আমাকে বলছে, "মোনা, কাউকে বলিস না, কাউকে বলিস না।" বাবাকে ডেকেছি, বাবা ঘুম পেয়ে গেছে রাত্রিবেলা, অনেকদিন ধরে আমরা জার্নি করছি। তারপর আমাদের সঙ্গে একজন দাদা ছিল, ভীষণভাবে হেল্প করছে। ইভেন আমি ফোন করেছি আমার দাদাকে, আমার দাদাও পুলিশে আছে, আমার দাদাকে ফোন করেছি।
নাম্বার, ফোন নাম্বার বলো তোমার।
বাবারটা বলবো। এদের মতো ছেলেরা আছে বলে আমরা সেফ নই আজকে। আজকে আমরা অনেক জায়গাতে যাই, কিন্তু ট্রাভেলিং করি, একা একা যেতে হয়। আজকে আমার মা বাবা আছে বলে আজকে আমি, ঠিক আছে, ধরা পড়ে গেছি, কিন্তু যদি আমার মা বাবা থাকতো না তাহলে কি হতো আমার সাথে? ঠিক আছে, বাজেভাবে। আর ও কাজকর্ম করে তারপর পালিয়ে যেতে ছিল, কিন্তু সবাই আটকে দিয়েছে। ও লাইভে আপনারা একটু লাইভটা কাইন্ডলি শেয়ার করেন, ঠিক আছে? সবাই একটু শেয়ার করো যাতে এইটাকে চিনো। ও লামডিঙে থাকে, ঠিক আছে? এবং এদের মতো অনেক দাদারা আছে, আমাকে অনেক হেল্প করছে।
আপনারা সবাই একটু শেয়ার করেন, একটু শেয়ার করেন।
I card कहाँ है? हाँ? कहाँ है? तो I card का फोटो भी तो हमको चाहिए।
একে কিন্তু শাস্তি দরকার, পয়সা দিয়ে যাতে ও না বাঁচে।
পয়সা দিয়ে না বাঁচে।
একটাই কথা, পয়সা দিয়ে যাতে না বাঁচে।
তুমি আমার মেয়ের বয়সী।
তুই মেয়ের বয়সে টাচ কেন করলে? মা, মেয়ের বয়সে কেন টাচ করলে কেন? মেয়ের বয়সে কেন টাচ করলে আমাকে? মেয়ের বয়সে কেন টাচ করে বললি কি যে আমি বলবো না তোকে? তুই টাচ করে আমাকে কেন বললি যে আমি বলবো না?
মেয়ের বয়স হয় নাই। এই এখন মেয়ের বয়স হয়েছে। মেয়ের বয়স হয়েছে।
আমি কল করেছি, হ্যাঁ দাদা, আমি ফোন করেছি, আমি ফোন করেছি, আমি ফোন করেছি, আমি কাঁদছি এটার জন্য। আজকে আমার দাদারা আছে বলে, অনেক ভাইরা আছে আমাকে হেল্প করছে। আমাদের মতো আরো মা বোনরা আছে, আমার ট্রেনে অনেক জায়গায় যেতে হয়, তাদের কি হবে?
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন, অথচ বুঝতে পারছেন, নিপাদা শিয়ালদার থাকি যখন শিলচর আইতরা, শিলচর আওয়ার সময় ট্রেনও যখন তাইন ঘুমাইছইন, ঘুমানির পরে এই বয়স্ক মানুষে কিতা করছইন তান সাথে, এই জিনিসখান আপনারা ভিডিওর মাধ্যমে হুনতে পারছেন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এইরকম মানুষের কারণে আজকে আমরার মা বোনরা বারইয়া আটতে পারে না। এইরকম মানুষর উপযুক্ত শাস্তি চাই, এইরকম মানুষরে আপনারা প্রশাসনর আশ্রিক লাগানির চেষ্টা করবা। এই ধরনর মানুষর কারণে আজকে মা বোনরা ট্রেনে সফর করতে পারে না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আজকে নেপাদার সাথে ইকনাইন হইছে, কালকে আপনার আমার ঘরর মা বোনের সাথে ইকনাইন হইতো না করে কোনো গ্যারান্টি আছে নি? আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, নেপাদা যখন শিয়ালদার থাকি শিলচর আওয়ার সময় যদি ট্রেনও তান সাথে ইকনাইন হইছে, এই ট্রেনও কত সব মানুষ সফর করতরা, সবসময় তো মানুষ ট্রেনে সফর করতরা, ট্রেনে আপ ডাউন করতরা। আর এইরকম মানুষর কারণে আজকে মা বোনরা কোনো কলে সেফ নাই। এই মানুষটায় ভিডিওর মাধ্যমে ও জিনিসখান কর, আমার মেয়ের বয়সী মানুষ। আরে বাবা, মেয়ের বয়সী মানুষ টাচ করার আগে ইকনে নিরাই দিছে না নি, এটা আমার মেয়ের বয়সী। এই যে ভদ্রলোকর যে ভিডিওটা আমি আপনারারে দেখাইলাম, আর আপনারাও ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জিনিস দেখতে পারছেন। তবে ভদ্রলোকে এই জিনিসখান কইতরা, তুমি আমার মেয়ের বয়সী মানুষ। পরবর্তী এই ভদ্রলোকে টেকা বার করিয়া দিতরা, টেকা দি মানুষর ইজ্জত পাওয়া যায়নি। টাচ করার আগে ইকনাইন মনো হইছে না নি, এই মেয়েটা আমার মেয়ের বয়সী? একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, কতটুক বয়স্ক মানুষ, এই বয়স্ক মানুষে অখনাইন করার কথা নি, কিন্তু এই বয়স্ক মানুষে নিপাদার সাথে যেখান করছে, আমি অনেক দুঃখিত। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, আজকে নিপাদার সাথে ইকনাইন হইছে, কালকে আপনার আমার ঘরর মা বোনিন যদি ইলা ট্রেনে সফর করাত লাগইন, এইরকমও ঘটনা ঘটতে পারে। তো বিশেষ করি আপনারা এই ভিডিওটারে শেয়ার করি দিয়া আর এই মানুষটারে আপনারা প্রশাসনর আশ্রিক লাগানির চেষ্টা করবা। যেহেতু ইটা মানুষ যখন ট্রেনে সফর করইন আর ওটা মানুষর কারণে ট্রেনও মা বোনিন সেফ থাকইন না।